আপনারা দেখছেন লাল টুকটুকে তরমুজ এবং বর্তমান বাংলাদেশের টপ অফ The dialogue যে মধু মধু, তার ভিতর থেকে দেখছেন দেড় হাজার পিস ইয়াবা উদ্ধার।
ট্যাবলেট ট্যাবলেট হয়েছে, দেন দেন ঢুকান।
দেখুন কিভাবে আসলে এই মধুর ভিতর থেকে কিভাবে আসলে ইয়াবা উদ্ধার করছে কুষ্টিয়া বিজিবি সাতচল্লিশ একটি বাসের ভিতর থেকে মালিকবিহীন অবস্থায় এই তরমুজটি উদ্ধার করে কুষ্টিয়া সাতচল্লিশ বিজিবি।
এটা কি?
এইমাত্র দেখছেন বিজিবি আসলে বাস থেকে তরমুজটি বের করছে এবং বের করে তরমুজের ভিতরে আসলে এখন দেখবেন কিভাবে এই যে ভাইরাল টপিক মধু মধু, তার ভিতর থেকে কিভাবে দেখুন আপনারা ইয়াবা বের করছে। দেখুন তরমুজ কেটে তরমুজের ভিতরে দেড় হাজার পিস ইয়াবা, অল্প ইয়াবা নয়, দেড় হাজার পিস ইয়াবা তরমুজের ভিতরে ঢুকে নিয়ে যাচ্ছিল। এবং সে অবস্থায় কুষ্টিয়া বিজিবি দেখছেন কিভাবে ইয়াবা, আসলে ইয়াবা যে আসলে কি ক্ষতিকারক এটি মানব শরীরে, এই যে মানব শরীরের ক্ষতিকারক ইয়াবা, সেই ইয়াবাটি আছে কুষ্টিয়া বিজিবি সাতচল্লিশ উদ্ধার করেছে একটি বাস থেকে মালিকবিহীন অবস্থায়। যারা ভিডিওটি দেখছেন, বিজিবি ব্যাটালিয়ন সদর সাতচল্লিশ আজকে উদ্ধার করেছে। তো যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ পর্যন্ত সবাই ভিডিওটি শেয়ার করবেন, সে সঙ্গে আইডিটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন।